এই রব্বা,
ও,
আপনি কি বিয়া করছেন?
আমি বিয়া না করলে তোরটা করতে চাইছে?
তাহলে বিয়া কারে করছেন?
তোর শাশুড়িরে করছি।
আত্মীয় এক জায়গায় হয়ে গেল না? দূরে বিয়া করলে তো আমরা আত্মীয় পারতো।
হালার জামাইরে লয়ে তো বিপদ হলে পড়ছি।
হেই রব্বা,
ও
এই যে গানটা দেখেছেন,
হ্যাঁ,
এই গানটা কার ছিল কেডা?
তোর বাপে কাটিছে।
তো এই মাটি ফেলাইছিল কই?
আমি খাইছি রে, আমি খাইছি।
এই বালু মাটি দাঁতে কিস কিস করে নাই?
তোরে জুতা দিয়ে বাইরে দাঁত ফালাই দি মনে। আর
দাঁত ফেলাই দিলে পরে শ্বশুর বাড়িতে গিয়া মুরুখ দিয়া খামু কেমনে? ও আব্বা কি হাসতেছেন?
না না, আমি কাশতাছি।
ও, আমি ভাবছিলাম আপনি এক হাসতা।
এই তোরে জামাই দ্বারা আমার জিবিয়ে দিয়ে আমি ছাই খাইছি, আমি ছাই।
ও আব্বা ছাই খেলেন কি? আমার একটা ফোন দিতেন, আমি চাইল পাঠাই দিতাম দুই বস্তা।
তুই চুপ কর রে, তুই চুপ কর।
আমি কইলেই খালি দোষ, আপনার মায়া যে আমার কাছে খালি টাকা চায়।
আমার মায়া কয় টাকা চা?
এই যে আজকে এক হাজার, কালকে দুই হাজার, পরশু দিন তিন হাজার।
তা এত টাকা দিয়ে আমার মায়া করে না কি?
তা আমি কেমনে কমু? আমি দিছি কোন সময় টাকা আপনার মায়ারে?
আল্লাহ আমারে উঠায় নেও। দেশবাসীরে বলি, মেয়ে বিয়ে দেওয়ার সময় আগে জামাই দেখে বিয়া দিও। জামাই বলদা কিনা, জামাই চালাক কিনা, জামাই বেবুতা কিনা, মেয়ের সাথে মিলে কিনা।
ও আব্বা কি যাত্রা করতেছেন?
তোরে মায়ের ফেলাবো।